সৌরজগতের বেশ রহস্যময় গ্রহ ইউরেনাস। বিজ্ঞানীরা উনিশশো ছিয়াশি সালে ভয়েজার টু মহাকাশযানের সংগ্রহ করা তথ্য বিশ্লেষণ করে গ্রহটিকে প্রাণহীন বলে ঘোষণা করেছিলেন। তবে পুরনো তথ্য নতুন করে বিশ্লেষণ করে বিজ্ঞানীরা জানিয়েছেন, বহু বছর আগে ভয়েজার টু যখন ইউরেনাসের সীমানা অতিক্রম করছিল তখন সেখানে তীব্র সৌরঝড় চলছিল, আর তাই সে সময় সঠিকভাবে তথ্য বিশ্লেষণ করা সম্ভব হয়নি। নতুন গবেষণায় ইউরেনাসের চাঁদে প্রাণের বিকাশ থাকতে পারে বলে ধারণা করা হচ্ছে। মার্কিন যুক্তরাষ্ট্রের ইউনিভার্সিটি কলেজ লন্ডনের বিজ্ঞানী উইলিয়াম ডান বলেছেন, আমরা যা ভেবেছিলাম তার চেয়ে অনেক বেশি জানার সুযোগ আছে ইউরেনিয়ান সিস্টেম থেকে। সেখানকার চাঁদে এমন অবস্থা থাকতে পারে যা জীবনকে সমর্থন করার মতো। সম্ভবত ইউরেনাসের চাঁদের পৃষ্ঠের নিচে মহাসাগর লুকিয়ে আছে। ভয়েজার মিশনের প্রকল্প বিজ্ঞানী লিন্ডা স্পিলকার বলেন, ইউরেনিয়ান সিস্টেমে জীবনের সম্ভাবনা আছে, এটা ভাবতে খুবই রোমাঞ্চকর লাগছে। স্কটল্যান্ডের ডাবলিন ইনস্টিটিউট অফ অ্যাডভান্সড স্টাডিজের বিজ্ঞানী অ্যাফেলিয়া উইবিসোনো বলেন, নতুন ফলাফল খুবই আকর্ষণীয়। পুরনো তথ্য পুনরায় পরীক্ষা করার ফলে নতুন তথ্য জানা গেছে। ইউরেনাস সম্পর্কে বিজ্ঞানীদের সব তথ্যই মহাকাশ গবেষণা সংস্থা নাসার ভয়েজার টু মিশন থেকে সংগ্রহ করা। সময়ের হিসাবে সেসব তথ্য প্রায় চল্লিশ বছরের পুরনো, আর তাই ইউরেনাস গ্রহ সম্পর্কে জানতে সেখানে অনুসন্ধান যান পাঠানোর পরিকল্পনা করেছে মার্কিন যুক্তরাষ্ট্রের মহাকাশ গবেষণা সংস্থা নাসা। তো বন্ধুরা, ছোট্টর উপর ছিল মহাকাশ গবেষণার একটি খবর। কেমন লাগলো জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে। টাটা।